आते हैं।
হ্যাঁ,
ये मस्जिद अल हरम है।
উহুদ তো উহুদ, উহুদের ময়দান। এখানে হামজা আলাইহিস সালাম আর মুসাব ইবনে উমায়ের কবর। আর এটা হচ্ছে তীরন্দাজদের যেখানে দায়িত্ব দিছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই জায়গাটা। আমরা এখন আমরা সাত মসজিদ এলাকায়, সাতটি মসজিদ আছে, নামগুলো লেখা নাই অবশ্য। আহ এখানে একটা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কোন দিয়ে আছো না? আসসালামু আলাইকুম। হ্যাঁ, এইখানে হচ্ছে, এগুলো হচ্ছে সাত মসজিদের অংশ। আর আমরা ইনশাআল্লাহ এখন পাহাড়ের দিকে উঠবো, অনেক উঁচা, সুন্দর দেখা যাচ্ছে। ইনশাআল্লাহ এখন হাঁটা শুরু করছি। ইয়াস ভাই, হ্যাঁ হাঁটা শুরু করছি, এটা রাস্তা। ইনশাআল্লাহ খুব জলদি পৌঁছে যাবো আমরা। আসর সালাত শেষ করে এখন রওনা দিয়েছে। এটা হচ্ছে রাস্তা। ভিডিও করে করে আস্তে আস্তে
ওকে
আমরা মোটামুটি ধরলে বললে
অসুবিধা
এত লাড়ি দেখে রাস্তা
ওকে। এটা পিছিয়ে দিয়ে আসতাই এসা হবে।
না
না না না, এত কষ্ট কি আর। ও
ছিলে আই ওই
ভিডিও ইয়ে না নাকি তো
হ্যাঁ ওই
ও গিয়া কোন দিকে আর দে ব্যাক কোন দিকে দে এই যে না এই যে ঠিক আছে,
হ্যাঁ ব্যাক এলে সাইড দি সাইড দি দূর থেকে চালু আছে। আমি ইধর ওয়ান টু দিয়ে কানার দিয়ে নানি
ওকে জি ঠিক আছে। হুম
হ্যাঁ, এই ভিডিওর সমস্যা নেই। সুবহানাল্লাহ। ইয়ান দিয়ে একখানি স্তম্ভ,
গেলে
এখান থেকে খন্দকের যুদ্ধ হয়েছিল, মানে এখান থেকে পাহারা দিয়েছিল মক্কাবাসী আসতেছে কিনা কুরাইশরা। আমরা এখন আছি সাত মসজিদের উপর, এদিক দিয়ে আসছি। এখানে কিছু পুরনো স্তম্ভ আছে। ইনশাআল্লাহ চলুন একবার তো না আমি রাড যাই।
অবশ্যই। দাঁড়ান, আমরা সেভ।
হ্যাঁ, ওসমান বিন আফফান এরিয়া, এটা খুবই সুন্দর, মানে দেওয়াল দিয়ে ঘিরা, আগের দেওয়াল। এই মদিনা শহর হেঁটেও ঘোরা যায়। আমি যা দেখলাম মানে ম্যাপ ইউজ করলে একটু ভালো, সব জায়গায় হেঁটে ঘোরা যায় দেখা যাচ্ছে। যেমন কি আমার উহুদ যাওয়ার ইচ্ছা ছিল, এখন হেঁটে চলে যাচ্ছি মাশাআল্লাহ, কাছেই আছে। ওই পাহাড়টায় যেটায় আমি উঠছিলাম ওইটা থেকে উহুদ পাহাড় দেখা যাচ্ছিল তিন চার কিলোমিটার, তিন চার কিলোমিটার এটা বিষয় না। আমরা এই পাহাড় থেকে বিদায় নিতেছি এখন। ভাই না ইন দেখিলে দিন আমি দেখতে পারি কেমন ইন দেখিলে দেয়। এবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো মদিনার রাস্তায় গেল, বুঝছেন না ভাই? আতুল আদ্য সেটা বিজিলি মদিনা এন্ট্রি করন চলন ভাই, আজ উহুদত জায়গায় আবার মরগে মাগরিব উহুদত যাইয়ের পর কেন মাগরিবের পর হতন ফিল লইলাম, উহুদর গ্রান লইলাম।
সালাম জানাই। কিছু হবেন না, ইয়া কি হবেন?
না ইত্যা না একটা দাম ভাই, বুক না লাগে আরাম হয়েছে।
এটা না লাগে আসলে আল্লাহ চিন্তা করছে।
এগুলা হয়তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর বা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের করে যাওয়া রাস্তা, একদম ঘুরানো পেঁচানো রাস্তা দেখা যাচ্ছে। এখানে থাকেন? আচ্ছা, আমি উমরায় আসছি, উনি এখানে থাকে। সামনে হচ্ছে উহুদ পাহাড়, মাঝখানে শহর, এটা হচ্ছে উহুদ পাহাড় দেখায়। এখানে আল্লাহ বলে লেখা আছে, এটা হচ্ছে উহুদ পাহাড়।
ও এখন উহুদের ময়দানে দ্বিতীয়বারের মতো। আল্লাহ, হচ্ছে যেখানে তীরন্দাজরা তীরন্দাজদের দায়িত্ব দিয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওইটা। আর এটা হইল ময়দান যেখানে সবাই শহীদ হয়েছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হুম, এবার আস্তে আস্তে যাই খুশবু লাগে, ঠিক আছে।
জানো করি
চলে আসছে উহুদের ময়দানে। ভাই আস্তে আস্তে যান। আসসালামু আলাইকুম। আমরা খন্দক খন্দক সাত মসজিদের উপরের পাহাড় থেকে উহুদ পাহাড় দেখাইছিলাম, আর এখন ওইখান থেকে হেঁটে হেঁটে মাশাআল্লাহ চলে আসছি উহুদের ময়দানে। মাশাআল্লাহ, আমার গতকাল আসা হয়েছে উহুদে, আর আজকেও আসলাম। যে মন এত বেশি এত বেশি চাই যে বারবার আসি, তাই আবার আজকে হাজির। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ধরবেন না,
হ্যাঁ, ভিডিও দিও না।
ভিডিও আর ইয়া
হ্যাঁ,
বেশ সুন্দর লাগে মসজিদুল কুবা। আমরা এখন কুবা মসজিদের পথে, সামনে কুবা মসজিদের মিনার মেম্বারগুলো দেখা যাচ্ছে।
না না লাগে তো আরো এক লাগবে, আধা ঘন্টা লাগবে। জি,
তিন দন। আসসালামু আলাইকুম। যে মসজিদুল কুবা, সুবহানাল্লাহ। ইয়া আর কাম তো বিলন।
বনি আদিন ইয়া আনিফ মসজিদ,
হ্যাঁ,
বনি আনিফ আনিফ মসজিদ।
খুব সুন্দর একটা মসজিদে আসছি। সুবহানাল্লাহ, মেম্বারটা অনেক উঁচুতে। সুবহানাল্লাহ। লাইট অফ ছিল, মসজিদের খাদেম আবার লাইট জ্বালায় দিছে।
হ্যাঁ, দল कोई पक्का मकान नहीं है, सारे कच्चे मकान हैं।
This this is this is Taiba and this is Uhud.
Mohammad Saheb.
It's a mountain that love us and we love it.
হ্যাঁ, ওই উডুর গো হবে।
Saudi Arabia. Come up in on road.
উড়ে তো ভাই, বহুত জন উঠে।
Hmm. একদিন
আমি পাইতাম সময় যদি দশ পনেরো দিন মদিনা তাইতাম,
একদিন এনে
একদিন একবার ফজর নামাজ আইকা এখন মসজিদে থইতাম ডাইরেক্ট। উঠতে বেশি সময় না লাগবে তো সুজন ভাই,
বেশি না লাগবে না, এটা গাছ গোছালা নাই, কিছু নাই, কিছু নাই, গাছ গোছালা নাই, কিছু সাফ করে উঠানো পড়ে তো হাড়ি হাড়ি
সর্বোচ্চ এক ঘন্টা। ও ও।
এদিন দুটা আর আরাম লাগবে, গরম নাই, কিছু নেই।